Viewers, Assalamu alaikum. This is news presenter Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আসসালামু আলাইকুম। This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নে। আপনারা দেখছেন ইউনিয়ন পরিষদের পিছনে একটি ব্রিজ, নরসিংদীর গর্ব বিএনপির এলজিআরডি মন্ত্রী আব্দুল মান্নান ভূঁইয়া নির্মাণ করে দিয়ে গেছিল, কিন্তু রাস্তার সংযোগ রাস্তা না থাকায় দুইটি এলাকা একটি ভুতুড়ে পরিবেশে হয়ে গিয়েছিল। এই এলাকায় কোনো রিক্সা, কোনো যানবাহন, কোনো মানুষ যাতায়াত করতে পারতো না। পাশাপাশি এখানে ক্রাইম হতো, মাদক, সন্ত্রাস, চাঁদাবাজের অভয়ারণ্য ছিল। কিন্তু এই রাস্তার অনুভব করে পুটিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিল্লাল সরকার তার ব্যক্তিগত উদ্যোগে এই রাস্তাটি নতুন করে দুটি এলাকার মেরামত করে সংযোগের ব্যবস্থা করছেন এবং এই রাস্তা পেয়ে এলাকাবাসী বিল্লাল সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। মাসুদ রানা বাবুল, অপরাধ কণ্ঠ, শিবপুর, নরসিংদী।
পূর্ণ রাস্তা, দুই পাশে স্কুল, জনগণ, বাজার, পুঠিয়া বাজার। এই রাস্তা দিয়া গরু বাছুর নিয়ে আসতে মানুষের অনেক কষ্ট হয়। তাই যেই কারণে এই রাস্তাটা আমরা এইবার জনগুরুত্বভাবে নিয়েছি, যাতে এই রাস্তাটা হয়। আমি এবং চেয়ারম্যানের সহযোগিতায় এই রাস্তার কাজ মোটামুটি ইনশাল্লাহ করা আরম্ভ হয়ে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করবো এই রাস্তা শেষ করতে। যদি কোনো ইয়া হয়, এই রাস্তার ইটের সোলিং হইব। আর আব্দুল মান্নান ভূঁইয়া এই এখানে একটা ব্রিজ করে দিয়ে গিয়েছিল। এই শুধু এই ব্রিজের উপর দিয়ে মানুষ চলাচল করতো, কিন্তু কোনো রিক্সা
আমি পুটিয়া ইউনিয়ন পরিষদের 4, 5, 6-এর মহিলা মেম্বার। আমার এই রাস্তাটা পুটিয়া ইউনিয়ন পরিষদের সামনে একটা হাই স্কুল আছে, পুটিয়া উচ্চ বিদ্যালয়। বিগত অনেক বছর ধরে এই কাজটি করা হয় না, অসম্পূর্ণ কাজটা। কাজটা সম্পূর্ণ হওয়ার জন্য আমরা যখন নাকি 2011 থেকে মেম্বার ছিলাম আমি, তখন থেকে চেষ্টা করতেছি, কাজটা হয়নি সঠিকভাবে, একটু একটু যাই হয়। এখন আমার যে নতুন চেয়ারম্যান বানাইছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিল্লাল হোসেন সরকার, হ্যার উদ্যোগে, হ্যার অনুপ্রেরণায়, হ্যার উৎসাহে এবং জনগণের সাথে সমন্বয় করে, সামাজিক লোকের সাথে সমন্বয় করে, মেম্বার যারা আছে বা স্কুল প্রতিষ্ঠানের শিক্ষক, ইমাম সাহেব, তাদের সাথে সমন্বয় করে পরামর্শক্রমে এই রাস্তাটা ইয়ে পরিষদ, উপজেলা থেকে আনছে। নগরের, হ্যাঁ, মাথা থেকে একে পুটিয়া উচ্চ বিদ্যালয় পর্যন্ত শেষ হইব। তো স্বতঃস্ফূর্তভাবে কাজটা করব, আমি সাথে থাকবো, বাসার মেম্বার আছে আবুল বাশার খান এবং পার্শ্ববর্তী যারা এলাকার মান্যগণ্য ব্যক্তি আছে তারা থাকবে, আপনারা সাথে থাকবে। আপনাদের সহযোগিতা নিয়ে আমরা পরিপূর্ণভাবে কাজটা করবো, যাতে স্কুলের ছোট ছোট কচিকাঁচা ভাই বোন, ছোট ছোট ছাত্রছাত্রী, ময় মুরব্বী এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে, তাদের কোনো সমস্যা না হয়।
মোহাম্মদ বিল্লাল হোসেন সরকার, পুটিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমাদের এই রাস্তাটা পুটিয়া উচ্চ বিদ্যালয় থেকে শুরু হয়েছে পূর্ব সৈয়দনগর পর্যন্ত অবতীর্ণ। এই রাস্তাটা এই গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারতো না। আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব সেতু করছে, সেতু করার কারণে মানুষ এপার থেকে এপার আসতে পারতো, কিন্তু গাড়ি চলাফেরা হতো না। এখানে বহিরাগত অনেক ছেলেরা আড্ডা দিত, মাদক সেবন করতো, মাদক ব্যবসা করতো, কারণ মানুষের চলাচল তেমন ছিল না, রাস্তাটা উপযোগী না। তো এখন আমরা উপজেলা থেকে আমাদেরকে টিআর প্রকল্প দিছে। ওই প্রকল্প থেকে আমাদের ওয়ার্ডের 5 নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব আবু বাশার খান, ওনার সভাপতিত্বে এই রাস্তাটা নির্মাণ করা হচ্ছে। আবার ওই পাশে সাজদি মেম্বার, ওনার ইয়েতে এখানে দুইটা প্রকল্প দেওয়া হয়েছে, দুজনকে 5-5 10 লাখ টাকা দুইটা প্রকল্প দেওয়া হয়েছে। এই প্রকল্প দিয়ে আমরা কাজ শুরু করছি। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে এই সেতু যে ইয়াটা করা হয়েছে রাস্তার আমরা মাটি দিয়েও অনেক ভাবে কাজ করতেছি। দুই সাইডে আমরা ওয়াল করবো এবং ইটের সোলিং করবো। এই মাধ্যমে রাস্তাটা আমার কিন্তু অনেক বড়, আমার মনে হয় যে বড় সেই টাকা এই টাকা।